এ দোস্ত, কি ভাবতেছিস কসে?
কো কি ভাববো? কিছু না।
আচ্ছা, আর আমি কি ভাবতেছি জানো? আমি ভাবতেছি এই গ্রামত আর কতদিন থাকবো ক? এ ভাই, ভাল লাগে না অত, তাই ভাবতেছি টাউনেই যাম নাকি।
ওটা তো আমারও মন যায় বুঝছস, কিন্তু কেমনে যাম টাউনত? বাড়ির থাই যাবার দিব না, আর একলা একলা।
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি তোর?
কালকে সকালে কাকু না কইয়া দুইজনে চ যাই, টাউনত যাই।
কিছু হবো না আবার?
এই গেদা, ভাত খেয়ে যা তাড়াতাড়ি।
হ গেতাছি, যাও তুমি।
কথা কইস না, চল হসতে আসতেছি।
রে দুই শয়তান কি করতেছিস রে? কিছুই না গো।
কিছুই না গো।
তা তুমি করে গেছিলা পেটটা আগে আগে নিয়া। তোরা দুইজন বিড়ি খালি না? হো কি কও না?
না গো না, কি কও?
রাহ, তোর বাপে ফোন করতেছি, রোগ কয়ে দিতেছি তোর বাপে। হ্যালো কলিমুদ্দিনা, এই যে তোমার বেড়া ইমরা গাছের তলে বসে বসে বিড়ি খাইতেছে চকমানের সাথে। ওই যাবেন নাকছে দিবনি, থাক। শালার মোটু গেছে রে। চ তাহলে কালকে পলাই যাম গা, হ্যাঁ কাউকে কবি না কিন্তু।
হ্যাঁ হবনি।
যা তাহলে এখন বাড়ি যা।
দোস্ত টাউনে তো আইলাম, এখন থাকবো কোনে? চ ওই বাড়িটা যাই।
চ। বাড়িতে কেউ আসেন গো?
কে বাবা তোমরা?
আঙ্গুর তো চিনবে না, আমরা গ্রামের থেকে অল্প আইছি, মানে এখানে থাকবো বলে।
থাকার জায়গা লাগে নাকি?
হ হ হ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো বাবা, ভেতরে আসো। এই নাও তোমাদের রুম, এক রাত থাকলে এক হাজার টাকা।
রুম তো ভালোই। দোস্ত আমি উপরে হুম, তুই তলে হু।
খালি নিজেরটা বুঝোস না। বাবু তাও ঘুমা।
ঘুম ধরতেছে না, কি করি? আমার তো বাড়ি যাওয়ার মন ধরতেছে, কি করি কি করি। যাই গে আমি, ওক না কয়ে যাম, আমার ভালো না বাড়ি থুইয়া।
কিরে দোস্ত কোনে গেলি? শালার দোস্ত গেল কোনে? এ দোস্ত কোনে যাস?
দোস্ত আমি বাড়ি যাম রে, আমার ভালো না।
এরো কামো যামু। শালা দোস্ত থাকতে পারবো না, দিশা বেশি। চ বাড়ি চ।
তাহলে না আসা বেকার হইলো, থাক পেরি বাস না তুই টাউন। বাড়ির কথা মনে হয়েছে নাকি?
হরে বাল ভাল রে না, ঘুম ধরে না।
কিরে বাবা, কোথায় গেছিলি তুই? কালকে তো বাড়িতে আসলি না।
কালকে আমি সকমান করে বাড়িতে আসলাম।
আয় বাড়িতে।
দোস্ত যা তাহলে বাড়ি যা। হ্যাঁ বাড়ি যা, কইস না যে টাউনে গেছিলাম, বিলক কবি।
হয় দোস্ত, হ হবো, চাই তাহলে।
শালা টাউনত গেলাম, টাউনত তো থাকতে পারলাম না। হেস, যা এখন গ্রামেই থাকবো।